দেখুন স্টার্ট হয়ে গেল। আমি এটা মাখলাম, এই বাটিতে করে এটা আমি মাখলাম। হুম, মেখে দেখুন এটা এইভাবে একটু ফেটে গেলে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, ফাটা ফাটা নারকেলই খেতে ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা হয়ে গেল। এবার আমি এটা কাটবো। দেখুন এটা কাটলাম। এইবার আমি কড়াই বসিয়ে দেবো। হ্যাঁ, এই কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হবে, তারপরে এর মধ্যে একটা র্যাক বসিয়ে দিলাম। হুম, দেখুন, দেখতে থাকুন। এইবার আমি একটা পাত্রে তেল লাগিয়ে নেব। হ্যাঁ, দেখুন এটা মাখন দিয়েও করা যায়, মানে ময়নটা মাখন দিয়েও মাখা যায়, কিন্তু আমি এই এই এটার উপরে করলাম। করে আমি কি করব, এই যে আমি এটা একটু ডিজাইন করে ঢেকে দেবো। হ্যাঁ, এই হাতে যেটা এর চৌকো সাইজ হয়নি সেটা একটু এরমভাবে গর্ত করে একটু ডিজাইন দিয়ে দিলাম। তিকোনা দেখতে কেমন লাগে না, সেই জন্য এটা আমি সাইজ করে দিলাম। দেখুন, হ্যাঁ, থাকলো। হ্যাঁ, এবার আমি ঢেকে দেবো, কুড়ি মিনিট হওয়ার সময় দেবো। হ্যাঁ, দেখুন, না এটা দিয়ে ঢাকবে না ভালো, থালা দিয়ে ঢাকি। এটা দিয়ে এখন পনেরো মিনিট হবে। হ্যাঁ, তারপর আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, বিস্কুটটা আমি খুলছি এবার। এই যে দেখুন, এখন কিন্তু গরম, এ দেখুন, এটা ঠান্ডা হলে আমি, এটা খুব গরম, ঠান্ডা হলে আমি ভেঙে দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ঠিক আমি এটা তুলে ঠান্ডা করে তারপরে আপনাদের প্লেটে সাজিয়ে দেখাবো। হ্যাঁ, দেখুন, আমি এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। হ্যাঁ, কেমন সুন্দর হয়েছে ফুলে, কত বড় বড় হয়েছে। এই দেখুন, এই দেখুন, ঠিক এরকম যখন হবে তখন জানবেন হয়ে গেছে। হ্যাঁ, আমি ছোট্ট একটা টুকরো আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভেতরটা এরকম হবে, একদম ফুসফুসো। হ্যাঁ, কোকোনাট বিস্কুট, কোকোনাট মানে কি চকলেট কোকোনাট। হ্যাঁ, আচ্ছা রইল বন্ধুরা, ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। অনেক ভুলভ্রান্তি করি, আমাকে ক্ষমা করে দেবেন। হ্যাঁ, আর আপনারা সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, ভালো থাকুন, আবার আসবো।